নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। Bong tips and tricks YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। পাকা আম খেতে কেই না ভালোবাসে, তাই আম দিয়েই তৈরি আজকের এই আমের পাটিসাপটা। কিভাবে তৈরি করবেন দেখুন। প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য নেব দেড় কাপ মতো গরুর দুধ, এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ গুঁড়ো দুধ, একটা নারকেল কোড়া আর চিনি স্বাদ অনুযায়ী নেবেন ও দুটো এলাচের দানা দেবেন। একে একে সব কিছু দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে নাড়তে থাকব। যখন একটু শক্ত হয়ে আসবে তখন এক চামচ ঘি দিয়ে দেবেন, যাতে পাত্রের গায়ে না লেগে যায়। একটু শক্ত হয়ে গেলেই কিন্তু পুর রেডি। এরপর পাটিসাপটার ব্যাটার তৈরি করব। প্রথমে একটা পাত্রে দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, গুঁড়ো চিনি স্বাদ অনুযায়ী, হাফ চা চামচ নুন ও দুটো বড় সাইজের ল্যাংড়া আমের পাল্প আমি আগেই বের করে রেখেছিলাম পাল্পটাকে। সব কিছু মিশিয়ে হালকা গরম জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আধ ঘন্টা এটাকে ঢেকে রেখে দিলাম যাতে একটু সুজিটা ফুলে যায়। ব্যাস, তাহলেই আমাদের এই পাটিসাপটার ব্যাটার তৈরি। এরপর একটা ফ্রাইং প্যানে রিফাইন অয়েল ব্রাশ করে এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাইং প্যানে দিয়ে একটু ঘুরিয়ে গোল শেপ করে নেব। তবে গ্যাসের আঁচ একটু কমিয়ে রাখতে হবে যাতে না নিচ থেকে পুড়ে যায়। এক মিনিট পর আমার বানানো পুরটা লম্বা করে পাটিসাপটার ওপর দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে হালকা হাতে রোল করে দিতে হবে। হালকা লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আমার এই আমের পাটিসাপটা। এবার ঠান্ডা করে আপনি পরিবেশন করুন। আপনি চাইলে গরমও খেতে পারেন। ভিডিওটি যাদের ভালো লাগলো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কে কে আমের পাটিসাপটা বানাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।